আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম দশ মিলিগ্রাম। এটি নেপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স পনেরো বছরের ঊর্ধ্বে তাদের জন্য শ্বাসকষ্ট, কাশি এবং হাঁপানির একটি ঔষধ। আজকে আমাদের ভিডিওতে মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেট মূলত কী কী রোগে কাজ করে থাকে। মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেট যে সকল রোগে কাজ করে থাকে তার মধ্যে আছে অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় এটি কাজ করে থাকে। অর্থাৎ যাদের অ্যাজমা জাতীয় সমস্যা রয়েছে, শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি রয়েছে, তাদের জন্য খুবই উপকারী একটি ট্যাবলেট হচ্ছে মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেট। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন এবং প্রতিরোধে এবং অ্যাজমা বা অ্যালার্জিক রাইনাইটিস এবং এর উপসর্গ নিরাময়, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কি। এটি প্রাপ্তবয়স্ক এবং কিশোর যাদের বয়স পনেরো বছর এবং এর ঊর্ধ্বে তাদের অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস রোধে দশ মিলিগ্রাম করে দৈনিক একবার এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন রোধে দশ মিলিগ্রাম করে দিনে একবার এটা সেবন করা উচিত। অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসের আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে দুই ঘন্টা আগে একটি করে ট্যাবলেট সেবন করতে হবে উচিত। সেবন করার পদ্ধতি হলো মুখে সেবনযোগ্য মন্টিলুকাস্ট খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায় অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেট সেবনের পরে দেখা দিতে পারে। এবং অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশি বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, বিরক্তিভাব, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা, এ ধরনের অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেটটি সেবনের ফলে দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে পর্যাপ্ত সুনিয়ন্ত্রিত তথ্য নেই, তবে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেটটি গর্ভাবস্থায় সেবন করা যায়। গর্ভাবস্থায় যে কোনো ধরনের হাঁপানি, শ্বাসকষ্টের জন্য মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেটটি উপকারী একটি ট্যাবলেট। মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেট প্রতিটির দাম ষোলো টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই মনটিভা দশ মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।